ঢুকাই আমার এরিনের মধ্যে লাইট তাই কিচ্ছু করি না, এরিনের মধ্যে লাইট তাই।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ের বয়স কত? বিয়ের বয়স কত বছর হয়েছে?
বিয়ের বয়স দশ বছর বারো বছর হয়ে গেছে, ছেলে সন্তান নাই। আমি ডাক্তার দেখাইছি, হ্যাঁ সমস্যা বলছে ডাক্তারে, ডাক্তারের সমস্ত রিপোর্ট আছে,
ডাক্তারের রিপোর্ট কি বলছে?
রিপোর্টে হ্যাঁ সমস্যার কথা বলছে। তারপর আমি বলছি যে হ্যাঁ লইয়া খাবো মরলে, হ্যাঁ লইয়া বাঁচবো, হ্যাঁ লইয়া আমি খাবো সারাটা জীবন কালামু, সন্তান নাই দেখে কি জীবনে বিয়ে একটা।
আপনার স্বামী কি করে?
মুরগা দোকানে কাজ করে, হ্যাঁ রে দুলাভাইয়ের দোকানে থাকে, এই যে হাজিগঞ্জে হকার্স মার্কেট।
কোথায়? কোন জায়গায়? হাজীগঞ্জ না অন্য কোথা জায়গায়? তালা মেরে রাখছেন কেন?
আমার কথা শুনে
আচ্ছা, আপনার ভাইকে আপনি ভিতরে রাখলেন। না না, আপনার আমার কথাটা শুনেন, আপনি আপনার ভাইকে ভিতরে রাখলেন, কথাটা বুঝেন।
আচ্ছা
মনে করেন যে আপনার ভাইকে আপনি ভিতরে রাখলেন, আপনার ভাই বউকে আপনার বাসায় যেতে পারে না। আপনি দেখলেন যে এতক্ষণ পর্যন্ত উনি পড়ে আছে এখানে।
অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি আর উঠার লাগে।
আচ্ছা খোলেন। দর্শক, ঘটনাটি কিন্তু একবারে সার্কেল অফিসের সংলগ্নে কিন্তু এই ঘটনাগুলো হচ্ছে।
আমি নিজে করছি, আরে ভাই এখানে পড়ে আচ্ছা, ওই যে ওনার হাজবেন্ড।
না না না, আপনি উনি ওটা উনি বলছে, আমরা বলি না।
বলছে আপনি বলার তো দরকার নাই, হ্যাঁ
না, উনি উনি যেটা ওনার কথা তো আমাদের বলতে হবে।
দশটা লোকের কাছে তো
উনি আপনি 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 একজন সাক্ষী দেখান তো এখানে।
ভাই এখানে
আপনি যে সাক্ষী মানছেন, আপনার সাক্ষী তো বলছে যে উনি কিছু দেখতে পাচ্ছে না, তাহলে আপনি ওনাকে সাক্ষী কিভাবে মানলেন?
ওই লোক
সাক্ষী পাচ্ছেন, উনি বলছে যে উনি জানেন।
তাহলে আপনি তালা মেরে রাখলেন, আপনি আবার হ্যাঁ, তাহলে এখন তালা খুললেন কিভাবে?
এটা আমরা মালিকের মালিকের খুঁজছি, আমাকে
আপনি তো তালা খুলতেন না সাংবাদিকের সাথে। এখন দেখছেন আপনি কথা কথার পেছে পড়ে আপনি তালা খুলছেন, নাহলে আপনি তালা খুলতেন না।
কি লেগে আপনি আমার কি ভয় দেখান?
আপনাকে ভয় দেখাচ্ছি না, আপনাকে ভয় দেখাবো কেন?
তাহলে আপনি কেন আপনি ভয়ে
তাহলে আপনি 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 তো নিজে ইচ্ছাকৃতভাবে মনে হয় এটা করছেন, বোঝা যায় আপনার কথাবার্তা বোঝা যায়।
আমি
আপনি তো ইচ্ছাকৃত, আপনার কথাই বোঝা যায় আপনি ইচ্ছাকৃতভাবে করছেন এটা।
আপনি প্রমাণ ছাড়া কোনো কতক্ষণকে আপনি ভয়ে তাহলে খুলেন, তাহলে আমাকে তো আমাকে মালিক
এখন তো বাড়ির মালিক এসে খোলে নাই, বাড়ির মালিক তো বলে নাই, উনি তো এসে খুললো।
মালিক চাবি না দিলে আমরা কোনো আমাকে তো আমাকে ক্ষমতা আছে, আপনি ক্ষমতা আছে।
আপনি তো এই বিল্ডিং এ থাকেন, থাকেন না?
না, ও বেড়াইতে আঙ্কেল শুনলাম।
এক মিনিট দাঁড়ান, আপনি দাঁড়ান। আপনি কি এই বিল্ডিং এ থাকেন?
আমি আমার বাইরের বাসা আমি বেড়াইতে এখানে ভাড়াটিয়া না,
আপনি কথা বলবেন না। হ্যাঁ, তা আপনি বেড়াতে আসছেন, কবে আসছেন বেড়াতে?
আজকে কালকে আইছি, আজকে
হ্যাঁ, আপনি বেড়াতে আসছেন, আপনি সব ঘটনা তো আপনি বললেন, তাহলে ঘটনার সাথে তো আপনি জড়িত, বুঝাই যায়।
কি আপনি ঘটনার কি আপনি বুঝ আমি তো
হ্যাঁ, আপনি আসছেন আজকে, ওনাদের ঘটনা দীর্ঘ বারো বছর যাবত ওনাদের মনে করেন বাচ্চা হয় না, এই নিয়ে ঝগড়া বিবাদ হচ্ছে। আপনি তো আজকে আসছেন, ঘটনা তো ঘটছে আজকে।
আমি ভাই আমি জানি না, আমি আমি জানি না, আমি ভাই আমি জানবো না।
আচ্ছা, আপনি আপনি এই মেয়ে এই মহিলার এই হাত থাবা দিছিলেন?
খোলেন।
হ্যাঁ,
হাত থাবা দিছেন? দেন নাই?
আমি কোনো ডিস্টার্ব
দেন নাই তো? আর ওই যে পিছনে একজন,
কেউই না, কেউ না, কেউ না, হ্যাঁ কিছু করে
আমরা কেউ।
কেউ ওনাকে মারতে আসে নাই,
কেউ।
দর্শক দেখতে পাচ্ছেন ওনার অভিযোগ ছিল যে ওনাকে প্রচুর পরিমাণ মারধর করছে।
মারতেও আসে নাই।
ওনার গায়ে যে দেখতে পাচ্ছেন এই যে ময়লার স্তূপ, ওনার গায়ে ময়লার স্তূপ, প্রচুর পরিমাণ ময়লার স্তূপ, ওনাকে প্রচুর মারধর করছে। এই যে বোরকার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর এগুলা ময়লা, যথাসম্ভব মলমূত্রই হবে এখানে দেখতে পাচ্ছেন।